গুড মর্নিং বন্ধুরা, আবারও আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর একদম সকালবেলা থেকে আজকের ব্লগটাও স্টার্ট করলাম। তো আশা করবো আজকের ব্লগটা প্রতিদিনের মতো ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে শুরুতেই দেখতে পাচ্ছ আমি স্নান করে নিয়েছি আর আমি এবার দিতে যাব পুজো। তো তার আগে একটুখানি তুলসী তলাটা একটু মুছে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকে সকালবেলা অনেক সাহস করে তারপরে কিন্তু স্নান করেছি। জানো তো, আমি প্রত্যেকদিন সকালবেলা একদম স্নান করতে পারছি না, কারণ পরপর দু তিন দিন স্নান করলে পরেই তারপরে এমন গলা ব্যথা শুরু হয়ে যাচ্ছে না, যা সম্ভবই না। তো ওই জন্য না প্রত্যেকদিন সকালবেলা স্নানটা আমার হচ্ছে না। তো আজকে স্নান করেছি, তো ভাবছি আগে পুজোটা দেবো, তারপরে আদার্স কিছু কাজকর্ম করব। আর বেশ কয়েকদিন পর আবার একটা ব্লগ আজকে বানাচ্ছি, আর প্রত্যেকদিন হয়ে উঠছে না, কারণ বুঝতেই পারো দিনটা ছোট, আবার শরীর যে একদম পুরোপুরি যে মানে সুস্থ থাকছে আর কি তেমনটাও নয়। তো বন্ধুরা দেখতে পেলে অল্প কিছু মাত্র হচ্ছে লাল ফুল তুললাম, কারণ কি বলতো এখন হচ্ছে বাজার থেকে দশ টাকার ফুল না অনেকগুলো করে দিচ্ছে, তো ওই জন্য না আমি হচ্ছে বাজার থেকে ফুল আনাচ্ছি। তো ওই জন্য আমার যেগুলো মানে হচ্ছে বাগানের ফুল, তো ওইগুলো অত আর বেশি তুলছি না। তো এই যেখানে দেখছো আমার কিন্তু দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর অনেকদিন পর আজকে আমি আমার পুজোটা তোমাদের সাথে মানে শেয়ার করলাম, মানে পুজো দেওয়ার পর আর কি সেটা শেয়ার করছি অনেক দিন পর আমার মনে হচ্ছে আর কি। তো যাকগে আজকে আমি না একদম টোটাল নিরামিষ, কারণ বুঝতেই পারছো আজকে আমার হনুমানজির পুজো। আর আমি কিন্তু হনুমানজির পুজো খুবই মানে খুবই মানে মন দিয়ে করি আর কি বলতে পারো, কারণ আমি না অনেক কিছু উপকার পেয়েছি ওনাকে ডেকে, তো ওই জন্য আমার ভীষণই ভালো লাগে। আর তো ওটাই আর কি, হ্যাঁ হয়তো ভবিষ্যতে আমি সব কিছু আরও ভালোভাবে তোমাদের সাথে হয়তো শেয়ার করব। আর এখনই সব কিছু শেয়ার করছি না, আগে সব কিছু শুভ শুভ আগে হচ্ছে আমার মানে হয়ে যাক আগে তারপরে। তো দেখো আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি। এবার এখানে একটু চা মানে হচ্ছে বসালাম। হ্যাঁ, তো চা বসালাম কেন বলো তো, কারণ এখন দুপুরবেলা, এখন তো আমরা চা খাবো না, কিন্তু একজন হচ্ছে দাদা এসছে, তো ভাবছি যে শীতকালে তো একটু খাওয়াই যায়, শীতকালে তো মানে চা খাওয়াটা মাপ, তাই না বলো? তো বন্ধুরা চলো তাহলে আগে আমি চাটা খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
হুম।
Okay, bye bye.
তো দেখো তারপরে হচ্ছে চাটা খাওয়ার পরে এবার এখানে চলে এসেছি আবার রান্না করতে। আর আজকে ডিম রান্না করছি, তো ডিম শুধুমাত্র ছেলের জন্য, হাজব্যান্ডের জন্য আর হচ্ছে বাবার জন্য রান্না করব, মানে আমার শ্বশুর মশাইয়ের জন্য। আর কি করবো বলো তো, শুধুমাত্র এই যে দেখতে পাচ্ছ পাঁপড় ভাজা, তো পাঁপড়টাকে আগেই ভেজে নিয়েছি। তারপরে এখানে শুধু ঝোলটা করবো ডিমের। আর যেহেতু লোহার কড়াই আমি এখন রান্না করি, তো মানে লোহার কড়াই যদি টক জাতীয় কিছু রান্না করা হয় না, তো ওটা অতিরিক্ত কালো হয়ে যায়, তো ওটা ওরকমই একদম কালো হয়ে গেছে, তো ওটা তোমরা দেখতেই পেলে। এবারে আমি এখানে চলে এলাম একটুখানি ধনে পাতা তুলতে। তো বন্ধুরা এবার এখানে হচ্ছে আর কি কিছু ধনে পাতা তুলে নিচ্ছি। আর এগুলো আমি নিজে চাষ করেছি, কিন্তু যেহেতু আমার বাড়িতে রৌদ্র পড়ে না, একদমই ছায়া, ওই জন্য অত বেশি লম্বা হচ্ছে না আর কি, গাছগুলো একদম ছোট ছোট হয়ে আছে। তো তাও আর কি মানে কাজ চলবে, মানে কাজ চলার মতো হয়ে গেছে। তো বেশ ভালো লাগে বলো যে আমি এগুলো আর নিজে হাতে চাষ করেছি, তারপরে এগুলো মানে এখন আর কি হচ্ছে দেখো খাওয়া মানে খাওয়া হচ্ছে আর কি, মানে মোটামুটিভাবে, মানে এমনিতে তো কিনতে হচ্ছেই বাজার থেকে, তো মোটামুটি কাজ চালানোর মতো হয়ে যাচ্ছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ যে ঝোলটা কমপ্লিট হয়ে গেছে।
তো এখানে একটা তুলসী গাছ বসিয়েছি, মানে একটা না পরপর তিনটে বসিয়েছি তুলসী গাছ। কারণ এইগুলো গাছ না এমন একটা জায়গাতে ছিল যে ওখান দিয়ে যখন আমরা হচ্ছে মানে মানে হাঁটাচলা করতাম তখন না একটু করে আমার যেন মনে হতো যে ওগুলোতে কিছু জামা কাপড় আর কি টাচ হচ্ছে। তো আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী মানে ওটা উচিত না আর কি। তো এগুলোকে আমার তুলে ফেলে দিতে হতো। তো আমার মনে হলো যে তুলে না ফেলে দিয়ে আমার কাছে তো টব রয়েছে, কারণ আমি তো সবসময় টব কিনতেই থাকি, আনতেই থাকি বাড়িতে, এটা তো তোমরা দেখতেই পাও। তো ওরকম অনেকগুলো টব আমার কাছে এক্সট্রা ছিল, তো আমি না এখানে দেখো বসিয়ে দিয়েছি। তো আমার মনে হচ্ছে যে ওইগুলো ঠিকঠাক মতো আর কি হচ্ছে মানে বাঁচবে আর কি গাছগুলো। কারণ হিন্দু বাড়িতে তো মানে তুলসী যে মানে তুলসী যে গাছ হয় এটা তো ভীষণ শুভ বলে মানা হয়। তো ওই জন্য আমার আরও বেশি করে আর কি ভালো লাগলো। আর ওই জন্য আর কি বসিয়েছি আর কি গাছগুলোকে বলতে পারো। আর এই যে পুরো বাগানটা তোমাদেরকে হালকা করে দেখিয়ে দিলাম। আর কি বলো তো, বাড়িতে না রৌদ্র পড়ছে না, ওটাই একটা বড় সমস্যা। ওই জন্য না গাছে ফুল ফুটতে এতটা লেট হচ্ছে, তাও লাস্ট অবধি কুড়ি এসছে, এখন কবে সেই কুড়ি থেকে ফুল হয় তো সেটাই আর কি মানে এখন আর কি দেখার বিষয়। তো প্রচুর টাইম লাগছে, কারণ পুরো বাড়িতে মানে গরমকালে এত রৌদ্র পড়ে আর শীতকালে মানে রৌদ্রের কোনো আর কি দেখাই নেই। দেখো কোনো গাছই ঠিকঠাক মতো বড় যেন হতে চাইছে না, মানে এই কয়েকদিন ধরে আরও ওয়েদারটা এমন একটা অন্যরকম ওয়েদার হয়ে গেছে। আর মানে কখন সকাল হচ্ছে কখন দুপুর হচ্ছে কিছু বোঝাই যাচ্ছে না, মানে আমার বাড়িতে বিশেষ করে বোঝা যাচ্ছে না। মানে বাইরের গাছগুলো এত সবার কি মানে হচ্ছে লম্বা লম্বা হয়ে গেছে কিনা যে বাড়িতে রৌদ্র ঢোকার কোনো চান্সই নেই। তো ওই জন্য হয়তো এরকম অবস্থা বন্ধুরা। আর কি বলো তো, এই যে দেখতে পাচ্ছ যে গাঁদা ফুল গাছগুলো, এগুলোতেও না মানে হচ্ছে কুড়ি এসছে, কিন্তু ফুল ফুটতে অনেক লেট হচ্ছে। ওই একটাই কারণ, শুধুমাত্র রৌদ্র হচ্ছে না তার জন্যই, জানো তো। তো ওই জন্য ভীষণ আফসোস হচ্ছে। আর দেখো এখানে না একটা লেবু গাছ হয়েছে, তো আমি এটা তো দেখে নিজে অবাক হয়ে গেছি। আর ফার্স্ট টাইম বুঝতে পারিনি যে ওটা কী গাছ, তখন একটুখানি হচ্ছে ওটার যে পাতাটা ওটা ছিঁড়ে মানে তারপরে বুঝতে পেরেছি যে ওটা হচ্ছে মানে লেবু গাছ আর কি। আর মানে প্রায় প্রায় সবগুলো গাছই ঠিকই আছে মোটামুটিভাবে, যদি একটু রৌদ্র পড়তো তো আরও ভালো হতো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ যে পদ্ম গাছটা, এটা তো এখন পুরো শীত ঘুমে আর কি ব্যস্ত, ওই জন্য এটা দেখো পুরো পাতা টাতার কি অবস্থা, মানে কীরকম যেন আর কি হচ্ছে পাতাগুলো আর কি সবার কালো হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। তো এখন তো শীতকালে এরকম হবেই, আবার যেই না ফেব্রুয়ারি মাস আসবে তখন থেকে কিন্তু এটা আবার আবার একটা নতুন রূপ নেবে। তো খুব ভালো লাগবে দেখতে, আমি আশা রাখছি, কারণ এই গাছটা আমার ভীষণ শখের একটা গাছ। তো ওটাই বন্ধুরা, দেখা যাক কি হয় লাস্ট অবধি।
আর কি বলতো, এবার না আমি অনেক কিছুতে খুবই মানে হতাশ হয়ে গেছি, মানে খুবই হতাশা হয়ে গেছি। কেন বলো তো, আমি অনেক আশা নিয়ে এগুলো করেছিলাম আর কি হচ্ছে মানে গাছগুলো ভাবছিলাম যে একটা তো কিছু রেজাল্ট পাবো, কিন্তু না, আমার রেজাল্ট একদম শূন্য। এই যেখানে শিম গাছটায় যেমন একটা উদাহরণ বলি, এত সুন্দর ট্রিটমেন্ট করেছি জানো না গাছটাতে, সব কিছু একদম ঠিকঠাক মতো এটাতে দিয়েছি, কিন্তু দেখো গাছটার একটা ফুল আসছে না কিছু না। তো ওই জন্য না মনটা ভীষণ খারাপ, শুধুমাত্র ছায়ার জন্য হচ্ছে না, আর ওই মানে আর কোনো কিছু কারণ নেই, শুধু ছায়া মানে তার জন্যই হচ্ছে না জানো তো। তো ওই জন্যই মানে এইসব মনে হচ্ছে যে আর আর করবো না কোনো দিন এইসব, মানে এবারই মনে হচ্ছে আর নমস্কার দিয়ে একদম স্টপ করে দেবো। তো বন্ধুরা অনেক কিছু দেখালাম গাছপালা, তারপরে না প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর আমি হচ্ছে মানে মঙ্গলবারে যে মানে বাড়িতে পুজো যে করি, তার একটা আমার একটা মানে নিজস্ব নিয়ম আছে বলতে পারো, যে সেই নিয়মে আমি পুজোটা করি। তারপরে আমি কিন্তু সারাদিন উপোস থাকি, আর শুধুমাত্র একটা বেলা হচ্ছে যে মানে খিচুড়ি খাই আর কি। তো যেখানে খিচুড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আতপ চালের খিচুড়ি, আমি কিন্তু মানে যে সেদ্ধ চাল হয় ওটাও খাই না, ওটাও বাদ দিয়েছি। তো আমি এটা বেশ কিছুদিন ধরে এই নিয়মটা আর কি পালন করছি। তো বন্ধুরা আমার যদি ব্লগটা তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই তোমরা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর আর যারা তোমরা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো দীর্ঘদিন ধরে, তো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তো এখানে দেখতে পাচ্ছ এগুলো লঙ্কা না পেকে যাচ্ছিলো, আর এগুলো না একটু সবুজ থাকতেই যদি এগুলোকে তুলে এগুলোকে মানে হচ্ছে চপ ভেজে খাওয়া হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এগুলো না দেখো পেকে যাচ্ছিলো, তো ভাবলাম যে না এগুলোকে আজকে তুলতেই হবে। তো এখানে ফাইনালি দেখো মানে হয়ে গেল লঙ্কাগুলোকে তোলা।
খুবই বাড়তি হয়ে গেছে জানো তো লঙ্কাগুলো, মানে আরও আগেই তুলতে হতো। তো ওই জন্য না দেখো এগুলোকে আমি হচ্ছে মানে চার ভাগে ভাগ করেছি, না হলে মানে এগুলোকে হাফ হাফ করে যদি আর কি হচ্ছে ভাজা যায় তাহলেও কিন্তু খেতে ভালো লাগে। কিন্তু এটা যেহেতু অনেক বেশি মানে হচ্ছে বাড়তি হয়ে গেছে কিনা, তো ওই জন্য এটাকে হচ্ছে মানে চার ভাগে ভাগ করলাম যেন ওটা খুব ভালো করে ভাজা যায়। তারপরে দেখো আমি আবারও চলে এসেছি কিছু টব কিনতে। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা কি ভীষণ সুন্দরভাবে যে সবগুলো সাজানো রয়েছে, এত ভালো লাগে আমার দেখতে। আর মনে হয় যে কোনটা যে নেব কোনটা যে ছাড়বো এরকম মনে হয়। তো আজকে এর সাথে সাথেই আমি কিন্তু বিদায় নিয়ে নিচ্ছি, আবার আগামীকাল দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে ছটায়। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা বন্ধুরা।